আজকে আমার পায়ে যে জুতাগুলো দেখতেছেন, এই জুতাগুলো কিনছিলাম আমি স্প্লেট থেকে। আপনারা অনেকেই দেখছেন দুই দিন আগে আমি স্টেপের জুতা কিনছি। স্টেপ থেকে ওই জুতাগুলো কেনার পরে আমার যে পুরান জুতাগুলো ছিল ওইগুলো আমি ব্যাগে করে নিয়েছিলাম। পুরান জুতাগুলো ব্যাগে নেওয়ার কারণে বাংলাদেশের কিছু কিছু মুকেশ আম্বানির পুলার আমার বলতেছে যে আমি ফকিন্নির পুত। আসলে ভাই আমি ফকিন্নি, কারণ আমি পুরান জিনিসের মায়া ছাড়তে পারি না। মায়া না ছাড়ারও একটা কারণ আছে, কারণ এক সময় আমি একটা মেয়ের অনেক ভালোবাসি, আর ওই মেয়ের আমি কোনোভাবেই আমি ভুলতে পারতেছিলাম না। তো আজকে তার স্মৃতি ভোলার জন্য চলে যাচ্ছি আমরা কক্সবাজার। এখন আছি আমরা কুমিল্লা নূরমোহন কমিউনিটি সেন্টার। যখন আমরা ঢাকা থেকে কক্সবাজার যাই তখন সবসময় কুমিল্লায় একটা ব্রেক দেয়। কুমিল্লার এই ব্রেকে আমরা হালকা পাতলা নাস্তা করে নিলাম। আর এদিক দিয়ে কিছু বড় বড় কন্টেন্ট ক্রিয়েটররা ভিডিও নিয়ে ব্যস্ত। ছোট্ট একটা ব্রেক শেষে আবারও আমাদের গাড়ি যাত্রা শুরু করলো কক্সবাজারের উদ্দেশ্যে। এখন আছে আমরা চট্টগ্রাম। দেখতে দেখতে ভোরের আলো ফুটতে শুরু করলো। আমরা রাত সাড়ে নটার দিকে যাত্রা শুরু করি। এখন বাজতেছে ভোর পাঁচটা। আমার সাথে যারা যারা ছিল সবাই নাক ডাকিয়া ঘুমাইতেছে, আর আমি এদিক দিয়ে একা একা ভিডিও করতেছি। তো কক্সবাজার থেকে সবাইকে গুড মর্নিং। সকাল সকাল আমরা চলে আসলাম কক্সবাজার। রাত্রে আমরা ছিলাম গাজীপুর, সকাল সকাল চলে আসছি কক্সবাজার। ভিউটা দেখা। সকাল সকাল এত সুন্দর সমুদ্র দেখা গার্লফ্রেন্ড আমি ভুলে গেলাম, সমুদ্রের প্রেমে আমি পড়ে গেলাম। জাস্ট এই সুন্দর ঢেউটা দেখার জন্য গাজীপুর থেকে আমি কক্সবাজার চলে গেলাম। অনেকেরই ভালো লাগে পাহাড়, অনেকেরই ভালো লাগে খাল, আমার ভালো লাগে সমুদ্র সৈকত। আমরা কক্সবাজার গিয়ে ব্যাগট্যাগ রাইগা সরাসরি চলে গেলাম সমুদ্রের পাড়ে, কারণ সবসময় আমার সমুদ্র ডাকে। সমুদ্রের পাড়ে এত সুন্দর গাড়ি দেখে মাথা নষ্ট। এখন আমি কি করতাম কিছুই বুঝতে পারতাছিলাম, মন চাইতেছে সমুদ্রে একটা ঝাঁপ মারি। তারপর সমুদ্রের এত বড় একটা ঢেউ এলো, এই সমুদ্রের ঢেউ দেখে আমি ডরায় গেছি গা উপরে। এরপর সমুদ্রের পাড়ে অনেকক্ষণ ঘোরাফেরা করার পর চলে গেলাম রুমের ভিতরে। যাই দিই সুন্দর একটা টিভি। টিভি চালু করে ফার্স্ট টাইম আমার গজলটা চালু করে দিলাম। কক্সবাজার হোটেলের টিভির মধ্যে আমার নিজের ভিডিও নিজে দেখতেছি শুয়ে শুয়ে, খুব ভালো লাগতেছিল আমার কাছে। তারপর বিকালবেলা আবার চলে গেলাম সমুদ্রের পাড়ে কলাতলি সি বিচে। ওইখানে এই ছোট ছোট বাচ্চাগুলা যে এত সুন্দর গান গায়, গান শুনে তো আমি শিহরিত। তারপর সন্ধ্যার পরে আবার সি বিচে গেলাম। সি বিচে যাওয়ার পরে এই সুন্দর একটা বাচ্চার লগে দেখা আমার। আর এই পিছিয়ে হলো গিয়া কক্সবাজার স্থায়ী। আমার সাথে কক্সবাজারের ভাষা বলতেছিল, কিন্তু আমি বুঝতে পারতেছিলাম না। তার আমি বললাম যে তুমি আমার কিছু কক্সবাজারের ভাষা শিখাও।
অনরগর হরে।
অনরগর হডে, এটার অর্থ কি?
এর অর্থ মানে আপনার বাসা কোথায়?
অনরগর হডে তো আপনার বাসা
আপনার বাসা কোথায়? আর ঘরে দে হর্ষ বাজার।
আর ঘর ওরে হর্ষ বাজার।
না এভাবে না, আর ঘরে দে হর্ষ বাজার।
ওর সাথে কিছুক্ষণ কথাবার্তা বললাম, খুবই ভালোই লাগলো। আর এই পিচিটা হচ্ছে বিভিন্ন শামুকের ফুল বিক্রি করে। পরের দিন সকালে আমরা চলে গেলাম কাজলের কাছে। কাজল থাকে হইলো গিয়া কক্সবাজারের টেকনাফ রোডের ওইদিকে। কাজল হইলো গিয়া একটা মেয়ে, সে যে এত সুন্দর ভিডিও করে এবং ছবি তোলে। ওর ভিডিও দেখে তো আমি খুবই অবাক। যাওয়ার পরে সে আমার বলে যে সমুদ্রের দিকে হাইটা যা। আমি বুঝতেছিলাম না সে কি ভিডিও করে। ওর ভিডিও গুলো আমি এরকম ভাবে আগে দেখি। ফার্স্ট টাইম সে আমার ভিডিও করতেছে, আমি বলতেছি কক্সবাজারের সবার পরিচিত কাজল আপু। পুরো ওই ভিডিও দেখে তো আমার মাথা নষ্ট, এত সুন্দর ভিডিও কেমনে, আমি তো ভাবতেই পারি। সে আমার দুইটা ভিডিও করে দেয় এবং আরো অনেকগুলো ছবি তুলে দেয়। খুবই সুন্দর ছিল ছবিগুলো এবং ভিডিওগুলো টিকটকে অলরেডি অনেক ভিউ হয়েছে। ছবি টবি তুলে সামনের দিকে চলতে শুরু করলাম। কক্সবাজারের এই রাস্তাগুলো এত সুন্দর, এত ভালো লাগে আমার কাছে। আর এটা হলো একটা ওয়াটার পার্ক, এটার একটা অনেক বড় একটা ইতিহাস আছে আমার। ইতিহাসটা হলো গিয়ে আমি দুই হাজার তেইশ সালে এখানে আসছিলাম, না বুঝা পাকনামি করে আইফোন ইলেভেনটা পানিতে চুবাইলাম। পর আমি আর দেখি নাই, আমি ডরের ভিতরে রেখে দিই। তারপর ওই যে বিল্ডিংটা দেখে রাখে, আমার পরিচিত একটা বড় ভাই আয়া কইলো যে ভাই আসো ছবি তুলি উপরে যাই। আমি খুশিতে ফোনটা ডয়ের থেকে বের করে আবার উপরে গেলাম। উপরে যাওয়ার পরে দিয়ে আলহামদুলিল্লাহ আমার ফোনটা আর চালু হচ্ছে না। ওইটাই আমার জীবনের সবচেয়ে বড় কষ্ট ছিল। কক্সবাজারের এই হোটেলগুলো আমার কাছে এত ভালো লাগে, এত সুন্দর লাগে। কিন্তু এই হোটেলগুলা যে ভাড়া, এগুলা বাংলা টাকায় না, ডলারে হিসাব করা হয়। তারপর আমরা আরেকটা সি বিচে গেলাম। হঠাৎ করে এমন ঝড় আসা শুরু হইলো, আমরা দৌড়াইতে দৌড়াইতে নিজে যান বাঁচাইতে বাঁচাইতে আমরা চলে আসলাম সমুদ্রের পাড়ে। হঠাৎ করে বৃষ্টি আর ঝড় তুফান আসার কারণে আমরা চলে আসতেছিলাম। তারপর এখানে কাজলকে দেখা যাচ্ছে। আমরা কক্সবাজার আসলাম তিন দিন হয়ে গেল, কিন্তু এখন পর্যন্ত আমরা সমুদ্রে গোসল করি। আমরা যারা যারা গেছিলাম এর মধ্যে একজনের বাড়ি ছিল কক্সবাজার।
নাই। বাজার
সমুদ্রে গোসল করতে করতে বোরিং হয়ে গেছে, এই জন্য সে সমুদ্রে নামে, এই কারণে আমাদেরও নামা হয়।
এই নাই, হয় নাই, নেই হবে
কিন্তু লাস্টের দিন আমি আর মানি, যেমনি হোক আমার সমুদ্রে নামতেই হবে। আমরা লাস্টের দিন একদম হোটেল থেকে বের হয়ে গেছিলাম কাপড় চোপড় বের করে। এরপর আমরা সমুদ্রের পাড়ে অপেক্ষা করতেছিলাম যে আর একটু পরে আমাদের বাস ছেড়ে দেবে গাজীপুরের উদ্দেশ্যে।
দেশে
সামনে এত সুন্দর সমুদ্র দেখে আমার আর মন মানে নাই, আমি নামে গেছি ডাইরেক্ট। যাই ডাইরেক্ট দিছে একটা সমুদ্রে যাও, কোনো শর্ট প্যান্ট টর্ট প্যান্ট কিছু পরে নাই, ডাইরেক্ট প্যান্ট পরে নেমে গেছি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ইফাত ভাইকে সবসময় ফলো করবেন। আর কোনো বিষয় বা কোনো কথাবার্তা যদি আপনাদের খারাপ লাগে তাহলে ধন্যবাদ। কষ্ট করে এই আমার ভিডিওটা দেখার জন্য সবাইকে লাভ you so much. আবারও নতুন করে অন্য কোনো ভিডিওতে দেখা হবে, ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ইফাত ভাইকে সবসময় ভালো রাখবেন।